নমস্কার বন্ধুরা, ভারতের সবচেয়ে পবিত্র নদী গঙ্গা। কিন্তু এটা জানেন কি যে ভারতের সবচেয়ে পরিষ্কার নদী কোনটি? নদী গঙ্গাকে ভারতের সবচেয়ে বড় এবং পবিত্রতম নদী হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু আপনি কি জানেন দেশের সবচেয়ে পরিষ্কার নদী কোনটি? আজ আমি সেই নদীর বিষয়ে আপনাদের জানাবো। যমুনা, গঙ্গার মতো নদীগুলি পরিষ্কার করতে ভারত সরকার কোটি কোটি টাকা খরচ করে, তবু এই নদীগুলি পুরোপুরি পরিষ্কার করা হচ্ছে না। যমুনার জল এতটাই নোংরা যে মানুষকে সেখানে যেতেও নিষেধ করা হয়। এমন পরিস্থিতিতে আপনি কি জানেন যে কোন নদীটিকে ভারতের সবচেয়ে পরিষ্কার নদী হিসেবে বিবেচনা করা হয় এবং সেই নদীর জল ঠিক কতটা পরিষ্কার? আসলে শিলং থেকে প্রায় 100 কিলোমিটার দূরে Meghalaya একটি নদী বয়ে গেছে, যার নাম উমঙ্গট নদী। এই নদীটিকে ভারতের সবচেয়ে পরিষ্কার নদী বলা হয়। আপনি জেনে অবাক হবেন যে এই নদীটি কেবল ভারতের সবচেয়ে পরিষ্কার নদী নয়, পুরো এশিয়ার সবচেয়ে পরিষ্কার নদীও। এই নদীর জলের কথা যদি বলা হয় তাহলে এতটাই পরিষ্কার যে কাচের মতো স্বচ্ছ এবং এই নদীর তলদেশ সব কিছু স্পষ্ট বোঝা যায়। এই কারণেই এটি বিশ্বের অন্যতম পরিচ্ছন্ন নদী। এই নদীতে ভাসমান নৌকা দেখলে মনে হয় যেন সেই নৌকা হাওয়ায় ভাসছে, যার কারণ এখানকার মানুষ। প্রকৃতপক্ষে এই নদী পরিষ্কার রাখতে এখানকার লোকেরা যাতে কোনো ময়লা না ফেলা হয় সেদিকে সম্পূর্ণ খেয়াল রাখে। স্থানীয় লোকজন এই নদীকে Dawki নদী বলে।